আজ কার্তিক পূজা। তো সকাল সকাল আজ ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, পড়ে আমাকে কাজে সাহায্য করছে। কারণ কি না আমার তো বাড়িতে সখী ঠাকুর আছে, তোমরা সবাই দেখেছো। তো কার্তিক পূজার সময়ই তো আমাকে সখী ঠাকুর দিয়েছিল, যেহেতু আমার আগে সন্তানটা প্রথম সন্তান ছেলে, তাই আমার দ্বিতীয়বার ঠাকুর দিয়েছে সখী ঠাকুর। তো যাই হোক, সেই ঠাকুরটার তো পূজা আজকে করতেই হবে। আগের বছর আমার ঠাকুরটা দিয়েছিল, আমি ভালোভাবেই আগের বছর পূজা করে নিয়েছিলাম, কিন্তু এবছর তো একটু পূজা তো দিতেই হবে। অন্তত 3 বছর ব্রাহ্মণ ডেকে পূজাটা করতেই হয়। তাই এবছর একটু ছোটোখাটো করে ঘরোয়াভাবে ডালা পুজো যেটাকে বলে সেটাই দেবো ঠাকুরকে। তো সেই জন্য আমার ছেলে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে হাতে হাতে সব কিছু কাজ সেরে দিচ্ছে, নিজে নিজেই একা একাই সব কাজ করে নিচ্ছে, মাকে বিরক্ত করছে না। কারণ কি না ওর বোনের পূজা। ও একটাই কথা বলছে, আজকে না আমার বোনের পূজা, আমার খুব আনন্দ হচ্ছে, আমি তোমার হাতে হাতে সমস্ত কাজ করব। আসলে বাচ্চা মানুষ তো বোঝোই, ওদেরও একটু কিছু বাড়িতে অনুষ্ঠান বা কোনো কিছু একটু হলে ওদের খুবই আনন্দ হয়। তো সেই মতো ও নিজে নিজেই আজকের মুখ ধুয়ে নিচ্ছে, আমাকে কিচ্ছু করিয়ে দিতে হয়নি, শুধু খাইয়ে দিতে হয়েছে, কারণ ও কিছু খেতেই চায় না, ওকে খাইয়ে দিতে হয়। তো একা একাই মুখ ধুয়ে নিয়েছে, একা একাই ব্রাশ করে নিচ্ছে, সব কিছু একা একাই করছে। আমার দেখে ভালোও লাগছে, আমাকে সমস্ত কাজে হেল্প করছে ও। একটু একটু করে আমি জল ভরছিলাম, ও আমার কাজে এসে হেল্প করছিলো, জল ভরে দিচ্ছিলো। আমার দেখে ভালো লাগছে যে ছেলেটা আর যাই হোক, মানে বাড়িতে কোনো কিছু হলে অবশ্যই সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, এটা দেখেই আমার খুব ভালো লাগলো। আসলে ছোটো থেকেই যে জিনিসগুলো বাচ্চাদের মধ্যে থাকে বড়োবেলাতেও থেকে যায়। আসলে ছোটো থেকেই জিনিসগুলো তৈরি হয়, ছোটো থেকে যেভাবে তৈরি করবে বাচ্চাকে, বাচ্চাও সেইভাবেই তৈরি হবে। তো যাই হোক, ছেলে আমার সাথে সমস্ত কাজকর্ম করছিলো, তার মধ্যে ওর বাবা বাজার টাজার করে নিয়ে চলে এসেছে। ওর জন্য নিয়ে এসেছিলো দুটো সন্দেশ, ও সেটাই খেয়ে নিচ্ছে ওর বাবার কোলে বসে। আর আমি এখানে ব্রাশ করে নিচ্ছিলাম, কারণ স্নান করতে হবে। তো স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি। এবার একটু কাপড় টাপড় পরে রেডি হয়ে নেব, নিয়ে পূজার জোগাড় করবো। তো আজ একটু লাল সাদা কাপড়টা পরেছিলাম, সুতির ছাপা কাপড়, তো এটাই পরে নিয়েছিলাম। নিয়ে একটু সাজুগুজু করেছি, একদম সিম্পল। তো এবার পুজোর জোগাড় করবো। ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, ও বায়না করছিলো, ও তাই জন্য ওকেও স্নান করিয়ে দিয়েছি। দিয়ে আমি চলে এলাম আমার ঠাকুর ঘরে, আমার ঠাকুরের জোগাড় যন্ত্র সব কিছু তৈরি রেডি করে নিলাম। নিয়ে দেখো ঠান্ডা তো বেশ ভালোই পড়ে গিয়েছে, তাই ঠাকুরকে একটু চাদর গায়ে দিয়ে দিই আমরা ঠান্ডার সময়। তো এই চাদরটা তোলা ছিল, আবার কেচে ঠাকুরকে পরিয়ে দিয়েছি আজকেরই। দিয়ে ঠাকুরকে একটু ফুলের মালা দিয়ে সাজিয়ে দিয়েছি, পূজার জোগাড় যন্ত্র করে দিয়েছি। এবার শুধু ব্রাহ্মণ আসার পালা, ব্রাহ্মণ এলেই পূজা শুরু হয়ে যাবে। সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি, বেশি কিছু আয়োজন আজকে করতে পারিনি। ইচ্ছা আছে সামনের বছর আবার ভালো করে পূজা করব। যেহেতু আমি প্রথম বছর, মানে আগের বছর আমাকে যখন ঠাকুর দেয়, আমি ভালোভাবেই পূজা করে লোকজন যা কিছু খাওয়াতে হয়, নিয়ম যা কিছু আছে সব কিছুই করেছিলাম। তাই এবছর একটু ছোটোখাটো করে পূজা করলাম। আবার ইচ্ছা আছে 3 নম্বর বছর, মানে সামনের বছর 2026 সালে যদি বেঁচে থাকি, ঠাকুরের কৃপায় যদি সব কিছু ঠিকঠাক থাকে, আবার একটু ভালোভাবে সখী ঠাকুরের পূজা দেবো। তো যাই হোক, আমি আর ছেলে এখানে একটু বসেছিলাম, ব্রাহ্মণ আসেনি তাই। তো তারপর আমি মনে পড়লো যে ধুনোগুলো গুঁড়ো করা হয়নি, তাই ধুনোগুলো গুঁড়ো করতে চলে এলাম। বসে বসে ধুনো গুঁড়ো করছিলাম, তারই মধ্যে আমাদের ঠাকুরমশাইও চলে এলো। ঠাকুরমশাই এসে পূজা শুরু করে দিয়েছে। আর আমার কাছ থেকে আমার ছেলে ধুনোর বাটি, যে ছোটো ছোটো যে হামানদিস্তাগুলো থাকে বাটার জন্য, ধুনো গুঁড়ো করার জন্য, সেটা নিয়ে নিয়েছে, নিয়ে ও গুঁড়ো করতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমাদের ঠাকুরমশাই পূজায় বসলেন। তো আমি এখানে কিছু একটা করছিলাম, আমার হাজব্যান্ড ক্যামেরা করে দিচ্ছিলো, আমি এখানে সেই মুহূর্তে ছিলাম না। তো আমিও তারপর আবার চলে এলাম, এসে আবার সব কিছু জোগাড় যন্ত্র, আমাদের সিদে সাজাতে হয়, আমি জানতাম না ডালা পূজাতে, আমি জানি যে বড় করে পূজা করলেই সিদে দিতে হয়। তো আবার চাল টাল আলু দিয়ে আবার সিদে সাজিয়ে দিলাম, দিয়ে আবার আমি পূজায় বসলাম। তো আমি তো উপাস করেছিলাম অঞ্জলি দেবো বলে। তো সেটা ছেলে এখানে দেখো, আমার ছেলে কতটা দুষ্টুমি করছে, ও ধুনো ভাঙবে, ধুনো দেবে। তো সেই মতো এখানে দেখো ধুনোগুলো ফেলছে, ভাঙছে, নষ্ট করছে। আর পূজার সময় আমি ওর ওপর চিৎকারও করতে পারছি না, তাই চুপচাপ দেখতেই থাকছি। তো এখানে আমি ঠাকুরমশাইয়ের কাছে ধুনুচিটা চাইছিলাম, যেহেতু ওইদিকে ছিল, একটু ধুনো করবো বলে। পূজার সময় একটু ধুনো না ঘরে দিলে হয়, এমনি আমি সন্ধ্যাবেলা করে প্রতিদিন ধুনো দিই ঘরেতে। দেখবে ধুনো দিলে সমস্ত নেতিবাচক শক্তি ঘর থেকে বেরিয়ে যায়, ইতিবাচক হয়, ঘর শুভ থাকে। মন্দির প্রত্যেকটা ঘর, ঘরের গেটের সামনে প্রতিদিন সন্ধ্যাবেলা একটু ধুনো দিলে ভালো হয়, বাস্তুর জন্য খুবই ভালো। তো যাই হোক, এখানে আমি ধুনো দিচ্ছিলাম। আর এখানে পূজাও শুরু হয়ে গিয়েছে। তোমাদের কাদের কাদের বাড়ি আজকের কার্তিক পূজা বা সখী পূজা হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার যেহেতু সখী আর এবছর ভালো করে পূজা করছি না, তাই আমাদের সকালবেলায় আজকের বামুন ঠাকুর পুজো করে দিয়ে দিয়েছে। কিন্তু আগের বছর আমার রাতের বেলায় পূজা হয়েছিল। তো এখানে আমি পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, যেহেতু আমি উপাস করেছিলাম বললামই আগে। তো পুষ্পাঞ্জলি টুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড ক্যামেরা করে দিচ্ছিলো, যেহেতু হাজব্যান্ড আজকের বাড়িতেই ছিল। তো পুষ্পাঞ্জলি দিয়ে এখানে আমি একটু শান্তির জল নিয়ে নিলাম। শান্তির জল দিচ্ছিলো ঠাকুরমশাই, তো শান্তির জলটাও নিয়ে নিলাম। পূজা টুজা সেরে শান্তি জল নেওয়ার পরে আমাদের পূজা সম্পূর্ণ হলো। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন অবশ্যই। তারপর পুজোর পরে একটা সন্দেশ খেয়ে আমি আমার উপোস ভাঙলাম। তো আজকের এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।